যশোরের ঝিকরগাছায় পাইকারি দামে খুচরা সবজি বিক্রির উদ্যোগ নেওয়া হয়েছে। ভোক্তারা যাতে স্বল্প ও ন্যায্য মূল্যে সরাসরি কৃষকের কাছ থেকে পণ্য কিনতে পারে, তাই এমন আয়োজন। ঝিকরগাছা উপজেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এই আয়োজন করেছে। সার্বিক সহযোগিতায় ছিল ঝিকরগাছা বৈষম্য বিরোধী ছাত্র জনতা। নাম দেওয়া হয়েছে আমাদের সবজি বাজার। সোমবার 25 নভেম্বর সকালে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ভূপালী সরকার এ বাজারের উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি নাভিদ সরোয়ার, উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ জাহাঙ্গীর আলম, উপসহকারী কৃষি কর্মকর্তা আয়ুব হোসেন সহ ছাত্র প্রতিনিধিরা। প্রথম দিনে কৃষকেরা তাদের উৎপাদিত সবজি সরাসরি ভোক্তার কাছে বিক্রি করেছেন। আড়তে যে দামে পাইকারি বিক্রি হতো, খুচরা বিক্রির জন্য সেই দামই নির্ধারণ করা হয়েছে। এদিন বেগুন 50 টাকা, ফুলকপি মানভেদে 55 থেকে 60 টাকা, বাঁধাকপি 40 টাকা, লাউ পিস প্রতি 40 টাকা, কলা 40 টাকা, আমড়া 40 টাকা, মূলা 40 টাকা, শিম 60 টাকা, মেটে আলু 70 টাকা, মানকচু 40 টাকা কেজি দরে বিক্রি করা হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ভূপালী সরকার জানান, ভোক্তারা যাতে সরাসরি কৃষকের কাছ থেকে পাইকারি মূল্যে সবজি কিনতে পারে, সেজন্য এমন আয়োজন করা হয়েছে।
নিতে পারবো না একদম। 100% দিতে পারবো।
সবার নাম এবং ফোন নাম্বার আমার কাছে হলো এখানে জানিয়ে
হ্যাঁ, এবং আইডি কার্ড এবং আর আমাদের একটা কাগজপত্র দেবেন, আপনারা যে দিচ্ছেন।
তাহলে এইটা কৃষি অফিসার, আপনি যেটা করবেন প্রতিদিন, মানে আপনার যেটা হলো পাইকারি বাজারে চলছে সেই মূল্য তালিকাটা এখানে জানাইতে হবে। এই তদারকিটা আপনাকে করতে হবে।
তা লিখে দেবে, যা লিখে দেবে।
ওই যে আমাকে ইনফরমেশন দিবেন যে আড়তে প্রত্যেকটা আইটেম কত দামে বিক্রি হচ্ছে পাইকারি বাজারে, ঠিক ওই মূল্যটা এখানে লিখতে হবে প্রতিদিন, এবং ওই মূল্যের বেশি যদি নেয় তাহলে আমরা পানিশমেন্টের ব্যবস্থা করব। রকম সুবিধা আপনারা পাইতেন, কৃষি ডিপার্টমেন্ট বলেন যে সকল সুবিধাই বন্ধ করে দিন। সুতরাং আমাদের পাইকারি বাজারে যেটা বিক্রি হবে আপনাকে ঠিক সেই মূল্যে এখানে বিক্রি করতে হবে। বুঝতে পেরেছেন তো?
জি, জি।